মহিলারা যদি এতেকাফ করতে চান,
মহিলারা যদি এতেকাফ করতে চান,
যে সমস্ত মা বোনদের কাজের মহিলা আছে, আমাদের প্রায় বাসাতেই কাজের মহিলা আছে, যাদের বাড়িওয়ালা সবারই কি আছে, একজন কাজের মহিলা আছে।
যে সমস্ত মা বোনদের কাজের মহিলা আছে, আমাদের প্রায় বাসাতেই কাজের মহিলা আছে, বাড়িওয়ালা সবারই কি আছে, একজন কাজের মহিলা আছে।
যাদের কাজের মহিলা নাই, শাশুড়ি আছে, শ্বশুর আছে, অথবা বৌমা আছে, শাশুড়ি আছে, বৌমা আছে, এই দুইজন মহিলা যদি চায় তাহলে কিন্তু সম্ভব।
যাদের কাজের মহিলা নাই, শাশুড়ি আছে, শ্বশুর আছে, অথবা বৌমা আছে, শাশুড়ি আছে, বৌমা আছে, এই দুইজন মহিলা যদি চায় তাহলে কিন্তু সম্ভব।
এই বছর যদি বৌমা বলে যে আম্মা এই বছর এই দশ দিন আপনার কোনো কাজ নাই, আপনি এতেকাফে বসে যান, আপনার যা যা লাগে আমি করব, আপনার যা যা লাগে কী করব আমি করব।
এই বছর যদি বৌমা বলে যে আম্মা এই বছর এই দশ দিন আপনার কোনো কাজ নেই, আপনি এতেকাফে বসে যান, আপনার যা যা লাগে আমি করব, আপনার যা যা লাগে কি করব আমি করব।
তাহলে এই বৌমা এতেকাফে বসে নাই, তার শাশুড়িকে বসাইয়া এই বৌমা সাংসারিক কাজ করার পরেও তার শাশুড়ি যেমন এতেকাফের সওয়াব পেয়েছে, এই বৌমাও সওয়াব পাবে।
তাহলে এই বৌমা এতেকাফে বসে নাই, তার শাশুড়িকে বসাইয়া এই বৌমা সাংসারিক কাজ করার পরেও তার শাশুড়ি যেমন এতেকাফের সওয়াব পেয়েছে, এই বৌমাও সওয়াব পেয়েছে।
বলেন সুবহানাল্লাহ। এখন তো বৌমার শাশুড়ি হচ্ছে সাপ বেজির সম্পর্ক।
এখন তো বৌমার শাশুড়ি হচ্ছে সাপ বেজির সম্পর্ক।
কিসের সম্পর্ক?
কিসের সম্পর্ক?
সাপ বেজির সম্পর্ক। খুব কম পরিবারে এরকম আছে যে বৌমাকে নিজের মেয়ের মতো করে মানতে পারে, এটা খুব কমই পরিবার আছে।
সাপ বেজির সম্পর্ক। খুব কম পরিবারে এরকম আছে যে বৌমাকে নিজের মেয়ের মতো করে মানতে পারে, এটা খুব কম পরিবার আছে।
যাই হোক, ওইদিকে না যাই।
যাই হোক, ওইদিকে না যাই।
তো যেটা বলছি, মা বোনরা যদি এতেকাফ করেন, আপনার যে নামাজের যে জায়গা আছে এইখানে আপনি এতেকাফ করবেন, এইখান থেকে আপনি কোনো কিছুর জন্য বের হইতে পারবেন না।
তো যেটা বলছি, মা বোনরা যদি এতেকাফ করেন, আপনার যে নামাজের যে জায়গা আছে এইখানে আপনি এতেকাফ করবেন, এইখান থেকে আপনি কোনো কিছুর জন্য বের হইতে পারবেন না।
ওই যে ইস্তেঞ্জার জন্য যে বের হইতে পারবেন, এই সমস্ত প্রয়োজনে আপনি বের হতে পারবেন, অন্য কোনো এমনিতেই বের হইতে পারবেন না।
ওই যে ইস্তেঞ্জার জন্য বের হইতে পারবেন, এই সমস্ত প্রয়োজনে আপনি বের হতে পারবেন, অন্য কোনো এমনিতেই বের হইতে পারবেন না।
হ্যাঁ, তবে ওইখানে বৈশাও যদি একটু হালকা তরকারি একটু কোটা কাটা করতে হয়, এটা পারবেন।
হ্যাঁ, ওইখানে বৈশাও যদি একটু হালকা তরকারি একটু কোটা কাটা করতে হয়, এটা পারবেন।
ওইখানে বসে বসে যদি একটু করতে হয়, সাহায্য যদি করতে চান, তাহলে সেটা কি আপনি পারবেন।
ওইখানে বসে বসে যদি একটু করতে হয়, সাহায্য যদি করতে চান, তাহলে সেটা কি আপনি পারবেন।
মা বোনরা সেটা আপনাদের জন্য সহজ।
মা বোনরা সেটা।